মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হলো জাতীয়তাবাদী মিছিল। শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানাতে এবং যারা মাতৃভূমির জন্য প্রাণ দিয়েছেন তাদের পরিবারকে সমবেদনা জানাতেই এই উদ্যোগ। রবিবার ভারতীয় সেনাবাহিনীতে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কাটোয়া দু নম্বর ব্লকের অগ্রদ্বীপ অঞ্চলের নতুন গ্রামে পদযাত্রা অনুষ্ঠিত হলো। পদযাত্রাটি গোটা গ্রাম পরিক্রমা করে উপস্থিত ছিলেন নিতাই সুন্দর মুখার্জি, পিন্টু মণ্ডল, গৌতম ঘোষাল, রাজীব চ্যাটার্জি সহ শুভ্রা বর্মন। মিছিলে সামিল হলেন অগ্রদ্বীপ অঞ্চলের নতুন গ্রামের বিশিষ্টজন এবং আপামর জনসাধারণ।
আমরা কিন্তু কেউ জানি না তারা কেউ ধরা পড়েছে কিনা, সেই খবর আমরা পাইনি। তাই আমাদের অনেক প্রশ্ন এই যুদ্ধ নিয়ে। আমরা দেখলাম, অবাক বিস্ময় লক্ষ্য করলাম যে আইপিএল খেলা চলছিল, নয় মে আইপিএল বন্ধ হলো। বলা হলো যে সাত দিনের জন্য আইপিএল বন্ধ থাকবে। আমাদের প্রশ্ন সেই জায়গায় যে যদি যুদ্ধ হয়, আইপিএল বন্ধ হয়, তাহলে অনির্দিষ্ট কালের জন্য হবে, সাত দিনের জন্য কেন হবে?